সুদর্শন ধারী।
আমার বাজাও তোমার পঞ্চজন সুদর্শন।
ওই আমার বাজাও তোমার পঞ্চজন্য সুদর্শন ধারী।
প্রভু এসো এসো ঋষিকেশ ধরার বার হরে।
প্রভু এসো এসো ঋষিকেশ ধরার বার হারে।
প্রভু এসো এসো ঋষিকেশ।
হরার ভার হারে। মাল্টি লাইন গেছে, কিবোর্ডের মাল্টি লাইন গেছে। অপারেটর ভাই, কিবোর্ডের মাল্টি লাইন চলে গেছে।
হরিবল হরিবল।
Hello, multi line, current line, current, কিবোর্ডের মাল্টি লাইন
হ্যালো হ্যালো বাবা, মেইন ভোকালটা একটু বাড়িয়ে দাও তো সাইড ভোকালের থেকে।
আসলে
মেইন ভোকাল এটা বাড়াই দাও, ওইটা একটু কমিয়ে দাও। সাইড ভোকালটা একটু কম থাকবে সবসময়, এটা আরো অনেক বাড়বে। Hello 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 hello.
Multi পাই নাই।
জয় জগদীশ পরম পুরুষ, জয় জগেশ্বর হরে, জয় জগদীশ পরম পুরুষ, জয় জগেশ্বর হরে।
পরম পুরুষ জয় জগদীশ হরে।
এই জগে আসিয়ে পুনঃ প্রকাশিয়ে,
এই জগে আসিয়া পুনঃ
এই জগে আসিয়ে পুনঃ প্রকাশিয়ে দাঁড়াও হে ত্রিপুরারে। জয় জগদীশ পরম পুরুষ, জয় জগে
জয় জগদীশ হরে।
ফল ফুল বাড়ি তুলসী চন্দনে কি দিয়ে পুজিব তোমারই চরণে। এই ভক্তি পুষ্পাঞ্জলি করিয়া অঞ্জলি,
ভক্তি পুষ্পাঞ্জলি করিয়া অঞ্জলি,
ভক্তি পুষ্পাঞ্জলি করিয়া অঞ্জলি, চরণে দিতেছে তোমারে। জয় জগদীশ পরম পুরুষ, জয় জগেশ্বর হরে।
জয় জগদীশ পরম পুরুষ জয় জগেশ্বর হরে।
অপান জগে জ্ঞান অগ্নি জলে ইন্ধন করিব প্রভৃতি সকলে। প্রাণ প্রাণ জগে জ্ঞান অগ্নি জলে ইন্ধন করিব প্রভৃতি সকলে। প্রধানী আহুতি সরারি কোধলে, প্রধানী আহুতি সরারি কোধলে, নাশিব মানসয়নে। জয় জগদীশ পরম পুরুষ, জয় জগেশ্বর হরে। তোমারি করুণা পাইলে এবার মুছিয়া ফেলিব বসুধার গিলান। তোমারি করুণা পাইলে এবার মুছিয়া ফেলিব বসুধারি দ্বার। এই জরাজীর্ণ দেহে রহিব না, এই জরাজীর্ণ দেহে রহিব না, চরণে মিশিব তোমারে। জয় জগদীশ পরম পুরুষ, জয় জগেশ্বর হরে। জয় জগদীশ পরম পুরুষ, জয় জগেশ্বর হরে। মন এই জগে আসিয়ে পুনঃ প্রকাশিয়ে, এই জগে আসিয়ে পুনঃ প্রকাশিয়ে, এই জগে আসিয়ে দ্বার হে ত্রিপুরারে, দ্বার হে ত্রিপুরারে। জয় জগদীশ পরম পুরুষ, জয় জগেশ্বর হরে। জয় জগদীশ পরম পুরুষ, জয় জগেশ্বর হরে। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসার মলনাশিনী জ্ঞানং ভক্তি মুক্তিদাত্রী গীতা দেবী নমাম্যহম। স্বরন্তয়র্জুন স্বাধ পূর্বম গীতামৃতদদ লোকত্রয় উপকারায় তস্মাৎ কৃষ্ণাৎ মনে নমঃ। ওম অস্য শ্রীমদ্ ভগবদ গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস শ্রী শ্রী অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অসুচ্চান অন্ন সুষস্ত্বম প্রজ্ঞাপদম সমাসতি বিধম সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ ইতি শক্তি। অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ ইতি তিলকম। শ্রীকৃষ্ণ পিত্বার্থম পাঠে বিনিয়োগ। অত গীতার ধ্যানম। ওম পার্থায় প্রতিবোধিতং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতে অদ্বৈতামৃতবর্ষিণী ভগবতী অষ্টাদশোধ্যায়িনী অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদেশিনী। নমঃ ব্যাস বিশাল বুদ্ধে পল্লারবিন্দায়ত পত্র নেত্র জ্ঞানম তয়া ভারত তৈলপূর্ণঃ প্রজ্বলিতা জনময় প্রদীপম প্রপন্না পারিজাতায় তুত্র বেত্রকপানয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃতদেহে নমঃ। সর্বায় পনিষদ গামদুগ্ধ গোপালনন্দন পার্থ বৎস সদের ভক্তদুগ্ধ গীতামৃতম মহ বসুদেব সুতং দেবম কংসচাণূরমূর্ধনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ভীষ্মা দ্রোণ তত জয়দ্রথ জরাগন্ধর নীলোৎপলা শল্যগ্রহপতি কৃপেন বহনি কর্ণেন বেলাগোলা। অশ্বত্থামা বিকর্ণ ঘোড়মকর দুর্যোধন বর্তনে স্বাহৃতীর্ণ কলু পাণ্ডবৈ রণনদে কবর্দক কেশব। পরাশর্যবস সরজমলম গীতার্থ গণ্ড উৎকটম নানাজ্ঞান পকেশরম হরিকথ সংবোধন বোধিতম। লোকে সজ্জন ষটপদে রহ পেবিয়মানম মুদা গোয়াৎ ভারতপঙ্কজম কলিমল প্রদংশিনশ্রয়সে মোকম করতে বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম। যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ইয়ং ব্রহ্ম বরুণীন্দ্র রুদ্র মরুতস্তনন্তি দিব্যস্তময় বেদৈ সঙ্গপদক্রামোপনিষদর্জ্ঞান্ত্যহং স্বামখাম। ধ্যানাবস্থিত তৎপথেন মনসা পশ্যন্তি যোগিনঃ যস্যন্ত্বং ন বিদুসুরসুরগণদেবায় তস্মৈ নমো নমঃ।
ওম নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো জয় মুদীরয়ে। ইতি গীতার ধ্যানম সমাপ্ত। বিশ্বশান্তি গীতাযজ্ঞ অনুষ্ঠানে আজকে আমরা গীতার ধ্যান প্রথমে শুভারম্ভ করেছি, সমাপন হয়েছে। যজ্ঞে আপনারা এসেছেন, বসেছেন, গীতার কথা শ্রবণ করবেন। আপনাদের কাছে জানাতে চাই, প্রথমে গীতা কি? গীতা যে পড়বেন, গীতা কি জানেন তো? মৃত্যুকালে কেন আপনারা বুকের উপর গীতা দেন বলতে পারবেন? মনে হয় না। আমরা সকলে গীতা পড়ি, এই অঞ্চলে আমরা গীতা পাঠ করি। আচ্ছা, গীতাটা কেউ এনেছেন হাতে করে? আনেন নাই। তাইলে গীতা পাঠ করবেন কিভাবে বলবেন? গীতা যজ্ঞে আসতে হলে কি আনতে হয় জানেন তো? এখন আপনারা বলবেন, মহারাজ গঙ্গার জল দিয়া গঙ্গা পূজা করলে তো হয়। আহা, যে কোনো সময় মনে রাখবেন আপনারা দয়া করে, চুল পেকে গেছে, দাঁত পড়ে গেছে, চামড়া কুঁচকে গেছে, যৌবন বাটা হয়ে গেছে, একবারও জানতে পেরেছেন কি? গীতা যজ্ঞে যদি কোথাও আপনারা যান, কৃপা করে একটা কাষ্ঠ নিয়ে আসবেন। কোন কাষ্ঠ? বিল্ল কাষ্ঠ, চন্দন কাষ্ঠ অথবা আম্র কাষ্ঠ নিয়ে আসবেন। সাথে কি আনবেন জানেন তো? একটু ঘৃত নিয়ে আসবেন। এখন আপনারা দেখতে এসেছেন, কিন্তু পুণ্য করতে এসেছেন না। আগামী থেকে যখন আসবেন দয়া করে কি আনবেন? কয়েকটা বিল্লপত্র আনবেন, একটু ঘৃত আনবেন, একটা কাষ্ঠ আনবেন। গীতা যজ্ঞে এনে এগুলো প্রণাম করে মহারাজকে হাতে দেবেন। আবার দেখবেন অনেকে যজ্ঞের কুণ্ডে ছুঁড়ে মারছে, সেটা করবেন না, কখনো করবেন না। যদি আপনাদেরকে কোনো খাবার দিতে হয়, কেউ যদি কোনো অতিথি রূপের সেবা করাইতে হয়, কি করে কত শ্রদ্ধা ভক্তি সহকারে দেয় না? ভগবানকে দিতে হলে শ্রদ্ধা ভক্তি সহকারে দিতে হয়। আর গীতা যজ্ঞে বসার নিয়ম কিন্তু নিচে, অনেকে দেখেন উপরে চেয়ারে বসেছে। যদি কারো শরীরের সমস্যা হয়, মনে মনে করেন অনেকের কোমরের পেন হচ্ছে, তারা কষ্ট করে অনেক দূরে পেছনে বসবেন।
কোথাও চেয়ারে। আর যাদের শরীরে কোনো রোগ নেই, শরীরে সমস্যা নেই, বসার জন্য উপযুক্ত স্থান কোথায় জানেন তো? মৃত্তিকার উপরে। কিভাবে বসতে হয়? পদ্মাসনে বসতে হয়। আবার দেখবেন অনেকে বসে পা নাড়ে, এই যে তার মতো আরেকটা অপরাধের বিষয়। যজ্ঞে এসেছে, সুন্দরভাবে বসবেন, কৃপা করে গীতামৃত নৈবেদ্য প্রসাদগুলো শ্রবণ করবেন। প্রথমে বলছে গীতা কি? গীতা যজ্ঞে গীতা পাঠ তো শ্রবণ করতে পারবেন, এক টানা পড়ে গেলে তো আর আপনারা এই কথাগুলো পাবেন না, একটু শ্রবণ করুন। গীতা কি? দুটি অক্ষর দ্বারা গীতা শব্দের রচিত, গ দীর্ঘিকার ত আকার, গীতা। গি মানে জ্ঞান, তা দ্বারা তড়ি বোঝায়। গীতার এক নাম হচ্ছে জ্ঞানের তড়ি। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, গীতা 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 দশ বার উচ্চারণ করলে ভেতর থেকে বেরিয়ে আসবে ত্যাগ, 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 ত্যাগী। গীতার আরেক নাম হচ্ছে ত্যাগী। ভগবান কি ত্যাগ করতে বলছে জানেন তো? ভগবান বলছে কামনা বাসনা ত্যাগ করে যিনি এক মনে একাগ্র চিত্তে আমার চরণে নিজেকে আত্মসমর্পণ করে তিনি আমার পরম ভক্ত হয়। এখন ভক্ত হতে পেরেছেন নাকি তিলকের ফোঁটা দিলাম আর গলার মধ্যে কয়েকটা রুদ্রাক্ষের মালা বা তুলসীর মালা দিলাম, আমরা ভক্ত হয়ে গেলাম, দুটি একটা বললাম ভক্ত হয়ে গেলাম। আরে মনটাকে আগে ভগবানের চরণে নিবেদন করতে হবে, ভগবত মুখী হতে হবে। যদি ভগবত মুখী না হয়, ওই মালা দিল, বেশভূষানি, গুরু দিল, তিন নিশানি, এগুলো কোনো কাজে আসবে না। তাই আপনারা কৃপা করে ভগবানের সে তথ্যামৃত আপনারা শ্রবণ করবেন। ভগবান কি বলছেন? হে অর্জুন, সর্ব উপনিষদ গাভু দুগ্ধ গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধ গীতামৃতম মহম। আমরা সাধারণত সবাই সকলে জানি বেদের মধ্যে চারটি বেদ রয়েছে, ঋক, সাম, যজু, অথর্ব। কিন্তু শ্রীমদ্ ভগবত গীতাকে বলছে পঞ্চম বেদ। তাই আজকে পঞ্চম বেদের পাঠ শুভারম্ভ হতে যাচ্ছে। ভগবান কি বলছে? মৌকম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরি যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। যদি তার কৃপা হয় তিনি আমাদেরকে রক্ষা করবে, তিনি আমাদেরকে অজ্ঞানী ব্যক্তিকে জ্ঞানী দান করবে, বোবার মুখে কথা বলাবে, অন্ধের দৃষ্টি পাবে, মরা ডালে মুকুল হবে। তাহার একটি মাত্র নাম শ্রীমদ্ ভগবদ গীতা। একবার গীতা মায়ের নামে প্রথমে জয়ধ্বনি করে আমরা গীতা পাঠের শুভারম্ভ করব। যাদের হাত আছে আপনারা উপরে তুলে হরিধ্বনি করবেন, যাদের হাত নেই আপনারা পকেটে ঢুকিয়ে রাখবেন, পারবেন তো? জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা প্রেমানন্দ হরি হরি বল, হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। অত শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রী গীতার প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ ধৃতরাষ্ট্র বাচ। ওম ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায় উৎসবঃ, মামকা পাণ্ডবাচ্চ এব কিম অকুর্বত সঞ্জয়ঃ। ওম ব্রহ্মার্পণं ব্রহ্ম হবে ব্রহ্মাগ্নো ব্রহ্মণা হুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্ম কর্ম সমাধিনঃ। ওম তৎসৎ শ্রীকৃষ্ণায় পরমাত্মনে স্বাহা। আরেকবার জয়ধ্বনি হবে, হলুধ্বনি হবে, মায়েরা আবার হলুধ্বনি করে। সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানীকं ব্যূঢ়ं দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বাচনমব্রবীत्। ওম ব্রহ্মার্পণं ব্রহ্ম হোমি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণা হুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্ম কর্ম সমাধিনঃ। ওম তৎসৎ শ্রীকৃষ্ণায় পরমাত্মনে স্বাহা। ওম পৈশয় ত্বং পাণ্ডপুত্রাণাম আচার্যং মহতিম চমম বিয়োড়ম দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতঃ। ওম ব্রহ্মার্পণं ব্রহ্ম হোমি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণা হুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্ম কর্ম সমাধিনঃ। ওম তৎসৎ শ্রীকৃষ্ণায় পরমাত্মনে স্বাহা। অত্র সৌরমহেশ্বর।
শ্বাসা ভীমার্জুন সমায়ধি যয়োধান বিরাটচ্চ দ্রুপদচ্চ মহারথः। ওম ব্রহ্মার্পণं ব্রহ্মহোভি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণা হুতং ব্রহ্মৈব তেন গন্তব্যं ব্রহ্ম কর্ম সমাধিনঃ। ওম তৎসৎ শ্রীকৃষ্ণায় পরমাত্মনে স্বাহা। ধৃষ্টকেতুচকিতানো কাশীরাজস্বপ্রিয়বান পুরোজিৎ কৌন্তিভোজস্য সভ্যচ্চ নরপুঙ্গবঃ। ওম ব্রহ্মার্পণं ব্রহ্মহোভে ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণা হুতং ব্রহ্মৈব তেন গন্তব্যं ব্রহ্মৌ কর্মৌ সমাধিনঃ। ওম তৎসৎ শ্রীকৃষ্ণায় পরমাত্মনে স্বাহা। ওম যুধামন্যচ্চ বিক্রান্ত উত্তমজচ্চ প্রিয়বান সৌভদ্র দ্রুপদয়াচ্চ সর্ব এব মহারথ। অস্মাকন্ত বিশিষ্বায় তন্নিবোধতিজতমं নায়কমবসৈন্যস্য সংখ্যর্থं তৎপ্রভৃতে। ওম ভবান ভীষ্মচ্চ কর্ণচ্চ কৃপচ্চ সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামাবিকর্ণচ্চ সমদত্তেস্তথৈব চ অন্যে চ বহবः শূরা মধর্তে ত্যক্তজীবিতাं নানাশস্ত্রপহরাণাं সর্বে যুদ্ধ বিশারদ অপর্যাপ্तं তদস্মাকं বলং বিশ্ববিরক্ষিतं পর্যাপ্तं তিদমেতেষাं বলং ভীমবিরক্ষিতम्। অয়নেষু সর্বেষু যথা ভাগমবস্থিতা ভীষ্ম এব বিরক্ষন্ত ভবন্ত সর্ব এব হি তস্য সঞ্জনয়ं হর্ষं পুরোভিদ্দত্তামহ। সিংহনাদ বিনাদচ্চ শঙ্খ জন্ম প্রতাপবান ততো শঙ্কাচ্চ বীর্যাচ্চ বলবান পবমুখম তহ সৈন্যবহনন্ত সশব্দস্তমলহবৎ। ততঃ মহতি স্যন্দনে স্থিত মাধব পাণ্ডবচ্চৈব দিব্য শঙ্খমদমদ পাঞ্চজন্য ঋষিকেশ দেবদত্ত ধনঞ্জয় পৌণ্ড্রম দত্ত মহাশঙ্খ ভীম কর্মবিকুদর অনন্ত বিজয়ম রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবচ্চ সকুশমণি পুষ্পক কাশ্যচ্চ পরমেশ্বাস শিখণ্ডীচ্চ মহারথ ধৃষ্টধর্ম বিরাটচ্চ সাত্যকিচ্চ পরাজিত দ্রুপদ দ্রুপদয়াচ্চ পৃথিবীপতে সমুদ্রচ্চ মহাবাহু সন্তান ধর্ম পৃথক পৃথক সগুষতত্র রাষ্ট্রাণম হৃদয়ানি বদারয় নবচ্চ পৃথিবীর চৈব তমলহেবরণাদয় অত ব্যবস্থিতান দৃষ্ট ধাত্ররাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে শস্য সম্পাতে ধনুর্দৈব পাণ্ডব ঋষিকেশ তথা বাক্যৈতমাহ মহিপতে শ্রী অর্জুন বাচ। সেনায়রবয়ের মধ্যে রথমেস্তপয়মহচ্যত ইয়াবৎ এতান নিরীক্ষহ যুদ্ধ অবস্থিতং কর্মে আসহ যুদ্ধস্মিন রণ সমুদ্যমে যৎসমানবেক্ষহমেতত্র সমাগত তত্র রাষ্ট্রস্য দুর্বুদ্ধয় কৃত্য প্রিয় চিকিৎসবসি সঞ্জয় বাচ। এবমুক্ত ঋষিকেশ পুরাকৃষ্ণেন ভারত সেনায়রবয়ের মধ্যে স্থবিয়তরদুত্তমম ভীষ্ম দ্রোণ প্রমুখ শত সর্বেষাং চ মহিষ্ঠিতম উবাচ পার্থ বৈশ্যৈতান সমবেতান করুণতে তত্রাবশ্য দৃষ্টান পার্থ পিতৃনাথ পিতামহান আচার্যান মাতুলান ভাতৃন পৌত্রান পৌত্রান সুজ্ঞস্তম শ্বশুরান সূর্যগচ্ছৈব সেনায়রয়ভয়রপি তান সমীক্ষ সতত্তেন সর্বান বন্ধন অবস্থিতান কৃপয়া পরয়া বিশ্ববিষিতং নিদম প্রবেশ্য অর্জুন উবাচ। দৃষ্টবান স্বজনান কৃষ্ণ যস্য সমবস্থিতান সিদ্ধান্তে মম গাত্রাণি মুখচ্চ পরিশুষ্যতে বিভূতচ্চ শরীরে রোমহর্ষ চ জায়তে গান্ডীবং সপ্তহস্তাত্তচ্চৈব পরিহন্ততে ন চ সমবস্থাত।